আলাইকুম ভিউয়ার্স, তাঁতকুটির পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম কিছু ভাইরাল পিওর বেনারসি। বেনারসিগুলো একে একে আমরা কালারগুলো দেখাই দিব, একেবারে ইউনিক, যেগুলো পিওরের মধ্যে কাজগুলো হবে আপনার একেবারে কপার গোল্ডেন কাজের মধ্যে। এগুলা কিন্তু একেবারে লেটেস্ট মডেলের। যারা বিয়ের ফার্স্ট শাড়ি হিসাবে পিওর কিছু চান এই শাড়িগুলো দেখতে পারেন। শাড়িগুলোর প্রাইসগুলো আমরা বলে দেবো, কিন্তু এই শাড়িগুলো বা আউটসাইডে যদি আপনারা শোরুমে কিনতে যান এগুলো লাগবে আপনার পনেরো হইতে বিশ হাজার। তো তাঁতকুটির এইগুলোর প্রাইসগুলো কিন্তু একেবারে হোলসেল প্রাইস বলে দেব, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। কিন্তু ফেব্রিক্সগুলো বেস্ট কোয়ালিটির ফেব্রিক্স, আর এই কাজগুলো হবে আপনার একেবারে ডাবল সুতোর কাজ করা, যেটা সেলফ সুতোর কাজ, যেটা সাচ্চা জরির ম্যাট গোল্ডের কাজ। কাজগুলো কিন্তু একেবারে নিখুঁত কাজের মধ্যে। এগুলোর মধ্যে অনেক কালেকশন আছে আমাদের। এগুলা কিন্তু আমাদের একেবারে হোলসেল প্রাইস, এটা তাঁতকুটিরের সম্ভব, দ্বিতীয় কোনো দোকানে দেওয়া সম্ভব না। আপনারা সরাসরি তাঁতকুটিরে চলে আসতে পারেন। শাড়িগুলোর এক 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 ডিজাইনগুলো দেখেন, এক একটা কিন্তু এক এক রকম ডিজাইন হবে, কিন্তু এগুলা বেস্ট কোয়ালিটির, যেগুলো একেবারে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। আর ফেব্রিক্সগুলো হবে অরিজিনাল রেশমের মধ্যে, কারণ এটা তাঁতকুটিরে এই প্রাইজে দেওয়া সম্ভব, হোলসেল প্রাইসটা দ্বিতীয় কোনো দোকানে দেওয়া সম্ভব হবে না। সরাসরি চলে আসতে পারবেন তাঁতকুটির এবং রেখমনে। শাড়িগুলোর ব্লাউজগুলোও দেখাই দিচ্ছি, ব্লাউজগুলো হবে আপনার জ্যাকেট ব্লাউজ। আমাদের কিন্তু অনেক কালেকশন ইউজ পরিমাণ। আর এগুলো হলো আপনার একেবারে সাচ্চা পিটানো কাজের মধ্যে। এটা হলো ব্লাউজটা, এটা আঁচলের মধ্যে হবে, এটা পুরো বডির কাজটা হবে অরিজিনাল ম্যাট গোল্ডের কাজ। কিন্তু এগুলার কালারগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর কালার হবে। ওয়াও, এই কালারটা কিন্তু অনেক নাইস একটা কালার, যেটা একেবারে ওয়াইন কালারের মধ্যে। বিয়ের পরেও দেখা গেছে যে কোনো বড় বড় রিসেপশনে পড়তে পারবে। যারা নিতে চান যত দ্রুত সম্ভব আমাদের তাঁতকুটির এবং রেখমনে দুইটা সব পাশাপাশি আপনারা চলে আসবেন। ওয়াও, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন, একেবারে নিখুঁত কাজের মধ্যে। আর এগুলা কিন্তু একেবারে পিওর রেশমের মধ্যে। যে ডিজাইনগুলো আপনারা একেবারে ডিফারেন্স লুকের যারা পড়তে চান তারাই তাঁতকুটিরে চলে আসতে পারেন। প্রাইসটা কিন্তু মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। এগুলা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। আউটসাইডে কিনতে গেলে এগুলার প্রাইস লাগবে কিন্তু পনেরো হইতে বিশ হাজার। ওয়াও, এটা কিন্তু আপনি চেরি রেডের মধ্যে, একেবারে যেটা মরিচা রেড বলা হয়, একেবারে ক্যাটকেটা রেড না, কালারটা খুব সুন্দর কালার, সুপার একটা স্ট্যান্ডার্ড লালের মধ্যে। এটাও সেলফ সুতোর কাজ। এই সেলফটা কিন্তু এখানে কিন্তু এক্সট্রা একটা সুতোর কাজ করা আছে। এই কাজটা কিন্তু দূর থেকে হাইলাইট করা হয়, একেবারে নকশি সুতোর কাজের মধ্যে। আর কাজগুলা কিন্তু আপনার অরিজিনাল কপার কাজের মধ্যে। এটা এটার ডিজাইনটাও একেবারে ব্যতিক্রম। আমরা জাস্ট এখানে ছয়টা কালার দেখাই দিচ্ছি, ছয়টা ছয় ডিজাইনের মধ্যে, কিন্তু এগুলোর মধ্যে আমাদের ইউজ পরিমাণ কালেকশন হবে। এখানে কিন্তু বেনারসি আমরা হোলসেল করি, তাঁতকুটির এখানে লেটেস্ট মডেলের একেবারে রিয়েল কিছু কালেকশন আছে। আরেকটা কালার দেখাই দিচ্ছি, এটা হবে আপনার ডিপ কফি কালার।
ডিপ কফি কালারটাও কিন্তু অনেক সুন্দর কালার। এটার মধ্যে দুইটা কালার আসছে। এই বেনারসিগুলো কিন্তু এভেলেবেল পাবেন না, আর এগুলা সব জায়গায় পাবেন না। এগুলার প্রাইসগুলা হোলসেলে দেওয়া হচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। যত দ্রুত সম্ভব আপনার সরাসরি চলে আসবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। এটা তাঁতকুটিরেই দেওয়া সম্ভব। এটা কিন্তু সব সময়ের জন্য আমাদের এই হোলসেল প্রাইসটা থাকে। যারা সরাসরি আসবেন তাদের জন্য এই প্রাইসটা, কারণ প্রিমিয়াম কোয়ালিটির বেনারসিগুলো এভেলেবেল পাবেন না। এখানে সরাসরি আমাদের এখানে চলে আসতে পারবেন। আমাদের ডাইরেক্ট বেনারসের বেনারসি থেকে করা হয়, যেগুলো আপনার সুরাতের কিছু পিওর বেনারস নাম বলা হয় ওইগুলোর মধ্যে। ওয়াও, এই রেডটাও কিন্তু খুব সুন্দর রেড, যেটাকে চেরি রেড বলা হয়। এটা দূর থেকে দুইটা শাইনিং আসে, সামনে একটা শেড, দূর থেকে আরেকটা শাইনিং আসবে। খুব সুন্দর একটা ডিজাইন। ওয়াও, এই কালারটা আরো সুন্দর, একেবারে সিঁদুর খনিলাল যারা চান তাদের জন্য এই প্রাইসগুলো, তারা এখানে সরাসরি চলে আসতে পারবেন। হোলসেল প্রাইস মাত্র ছয় হাজার পাঁচশো। আমাদের কাছ থেকে নিয়ে বড় বড় শপে সেল করে এগুলো পনেরো হইতে বিশ হাজার, কিন্তু এটা তাঁতকুটিরে যারা চলে আসতে পারবেন তাদের জন্যই এই প্রাইসটা মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আমাদের জন্য দোয়া করবেন, এবং কি আপনার যত দ্রুত সম্ভব আমাদের এখানে চলে আসতে পারবেন। আমাদের হোলসেল প্রাইস তাঁতকুটির এবং রেখুমনে, এটা কিন্তু আমাদের একমাত্র যত দ্রুত সম্ভব এখানে চলে আসতে পারবেন। ইউজ পরিমাণ আমাদের কালেকশন, ব্রাইডাল যত রকমের আইটেম চান এখানে আমাদের কাছে ইউজ পরিমাণ শাড়ির কালেকশন আছে। এখানে আমরা সব হোলসেল করি, এখানে যত দ্রুতই আসবেন এটা আপনাদের জন্য। আসসালামু আলাইকুম ভিউয়ার্স।